20,000-এর মধ্যে বেস্ট স্মার্টফোন নিয়ে কম্পেয়ার। দেখো ভাই, এই প্রাইস পয়েন্টে কিন্তু ফোন সিলেক্ট করা খুবই কষ্টকর। একদম ব্র্যান্ডেড কোম্পানি থেকে শুরু করে লো ব্র্যান্ডের কোম্পানিগুলো এই প্রাইস পয়েন্টের মধ্যে অনেকগুলো ফোন লঞ্চ করে দেয়। দেখা যায় যে একই কোম্পানি একই রেঞ্জের মধ্যে অনেকগুলো ফোন লঞ্চ করে দেয়। কোনো ফোনের ক্যামেরা ভালো তো কোনোটার ডিজাইন ভালো তো কোনোটার পারফরমেন্স ভালো, বাট কোনো ফোনে একদম পারফেক্ট দেয় না। এরপরও কিছু কিছু কোম্পানি আছে যারা ব্যালেন্স রেখে ফোন লঞ্চ করে দেয়। তো আজকে আমি যে ফোনগুলো সিলেক্ট করেছি সেগুলো মূলত অলরাউন্ডার পারফরমেন্সের জন্য ফোন। দেখো ভাই, এই প্রাইস পয়েন্টের মধ্যে তুমি আহামরি গেমিং বা আহামরি ক্যামেরার কোনো ফোন পাবে না, বাট ওভারঅল একটি ব্যালেন্স ফোন পাবে। তারপরও আমি অনেকটা রিসার্চ, রিভিউ আর অ্যানালাইসিস করে কিছু ফোন সিলেক্ট করেছি, যেগুলোতে ক্যামেরার ফোন, অলরাউন্ডার পারফরমেন্সের ফোন এবং গেমিং ফোন রাখার ট্রাই করেছি। কোন ফোনটা কিসের জন্য বেস্ট সেটা এই ভিডিওতে বলবো। সর্বপ্রথমে ভাই ইনফিনিক্স হট 50। এখন ভাই অনেকে বলতে পারে ইনফিনিক্স কোনো ফোন হলো নাকি? ভাই দেখো, ইনফিনিক্স হোক, স্যামসাং হোক, অ্যাপেল হোক, এগুলো কোনো ম্যাটার করে না। ম্যাটার করে ফোনটা কিরকম পারফরমেন্স প্রোভাইড করতেছে। আপনি 20,000 টাকার মধ্যে ফোন কিনবেন, যদি আপনি 1 লাখ টাকার পারফরমেন্স আশা করেন তাহলে বোকামি হয়ে যাবে। দেখো ভাই, এই বাজেট রেঞ্জের মধ্যে যে ব্র্যান্ডেড কোম্পানিগুলো ফোন লঞ্চ করে তাদের থেকে নন ব্র্যান্ডেড কোম্পানির ফোনগুলো অনেক ভালো। বিশেষ করে ইনফিনিক্স, টেকনো, realme এবং মটোরোলা এই ফিল্ডের মধ্যে সব থেকে ভালো পারফরমেন্স করতেছে। যাই হোক, ফোনটিতে কিন্তু থাকছে 6.67 ইঞ্চির 120 হার্জের IPS LCD display. ডিসপ্লেটার colour, saturation, overall balance, high সানসেটও বেশ ভালো পারফর্ম করে। বলতেছে না এই বাজেট রেঞ্জে এটা সেরা ডিসপ্লে, কিন্তু এই বাজেট রেঞ্জের মধ্যে সচরাচর IPS LCD display দেখা যায়। ক্যামেরা কিন্তু থাকছে triple camera setup, main camera 48 megapixel এবং 2 মেগাপিক্সেল ডেপথ শুটারের সাথে অক্সিলারি লেন্স। এই জায়গায় কিন্তু আলট্রা ওয়াইডটা মিস করতেছি। যদি 2 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডও থাকতো তাহলে ফোনটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যেত। ক্যামেরার ফটোগ্রাফিও বেশ ভালো, ওভারঅল প্রপার লাইটিং কন্ডিশনে খুব ভালো ফটোগ্রাফি করতে পারে। একদম বলতেছি না যে ফ্ল্যাগশিপ লেভেলের ফটোগ্রাফি করবে, বাট ব্যালেন্স রেখে একটা ভালো ফটোগ্রাফি করে দিবে, যেটা আপনি এডিট ছাড়াই সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। প্রসেসর মিডিয়াটেক ডায়মেনসিটি 6300, এটা একটা ডিসেন্ট প্রসেসর, একদম খারাপও বলতেছে না একদম ভালো বলতেছে না, বাট ওভারঅল একটা ব্যালেন্স প্রসেসর। এই বাজেট রেঞ্জের মধ্যে এর থেকে ভালো ভালো প্রসেসর পাওয়া যায়, বাট সেই ফোনের মধ্যে দেখা যায় অনেক কিছু ঘাটতি থেকে যায়। এই প্রসেসরটি দিয়েও কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া কনজিউম থেকে শুরু করে ভালো মানের গেমিং করতে পারবেন। একদম এই বাজেট রেঞ্জের মধ্যে যে আহামরি গেমিং করতে পারবেন তেমনটা কিন্তু না, বাট একটা ব্যালেন্স গেমিং করতে পারবেন। এছাড়াও 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, 80 ওয়াটের চার্জার, IP54 এর rating, dual nano SIM. Overall ফোনটি একটি অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। নেক্সটে ভাই আমাদের লিস্টে realme C63। দেখো, realme যে গতানুগতিক ডিজাইনটা আছে সেটাকে ব্রেক করার ট্রাই করেছে এই ফোনটার মাধ্যমে। এর আগে realme যে ফোনগুলো লঞ্চ হচ্ছিল সেগুলোতে বেসিক্যালি কি দেখা যেত ভাই? দেখো, একটা রিং টাইপ ক্যামেরা শেপ থাকবে আর ক্যামেরার ভিতরে থাকবে চারটা ক্যামেরা বাম, ক্যামেরা ওখানে একটা থাকবে দুইটা থাক। realme ক্যামেরা শেপটা চেঞ্জ করলে কিন্তু তাদের অভ্যাসটা একদম চেঞ্জ করতে পারেনি। যেমন এই ফোনটি দেখে মনে হচ্ছে চারটি ক্যামেরা, কিন্তু আসলে আছে এখানে দুইটি ক্যামেরা। 32 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে অক্সিলারি লেন্স এবং ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেলের। এই ক্যামেরাটি কিন্তু ডিসেন্ট ক্যামেরা, একদম ফালতুও না বা একদম ভালোও না। ওভারঅল একটি ব্যালেন্স ক্যামেরা। লো লাইট থেকে শুরু করে প্রপার লাইটিং কন্ডিশনে বেশ ভালো ফটোগ্রাফি করতে পারে। এই ফটোগুলোকেই দেখেন না কতটা ডিটেলস রেখে শুট করেছে। ফুল এইচডিতে 30 FPS video রেকর্ডও করতে পারে। 6.67 ইঞ্চির 120 হার্জের IPS LCD display. এটিও ডিসেন্ট ডিসপ্লে, বাট এই বাজেট রেঞ্জের মধ্যে এই টাইপের ডিসপ্লে ব্যবহার করা হয়ে থাকে। ওভারঅল ডিসপ্লের কোয়ালিটিও বেশ ভালো, বাট ব্রাইটনেস একটু কম, 500 nit peak brightness. High sunset একটু দেখতে কষ্ট হবে। এছাড়া ওভারঅল সবকিছু ব্যালেন্স। প্রসেসর মিডিয়াটেক ডায়মেনসিটি 6300। এটি একটি ব্যালেন্স প্রসেসর, একদম হাই লেভেলও না একদম লো লেভেলেরও না। মোটামুটি মিডিয়া কনজিউম থেকে শুরু করে ব্যালেন্স গেমিং করতে পারবেন, বাট আহামরি গেমিং বা আহামরি একদম পারফরমেন্স পাবেন এমনটা না। ব্যালেন্স রেখে পারফরমেন্স প্রোভাইড করতে পারবে। 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, 15 ওয়াটের চার্জার, যেটা আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও IP54 এর রেটিং, ডুয়েল ন্যানো সিম এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। ওভারঅল এই ফোনটিও একটু অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। নেক্সটে ভাই মোটো G35। এই ফোনটির একটু প্রসেসর নিয়ে ঝামেলা আছে, বাট ওভারঅল সবকিছুই ঠিকঠাক। এখন অনেকেই বলতেছে প্রসেসরটি ঠিকঠাক হয়নি, কারণ এই ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে ইউনিসক্সের T760। দেখো ভাই, আমরা যে ফোনগুলো ব্যবহার করি সেগুলোতে হয় মিডিয়াটেক নয়তো বা স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকে। এখন হুট করে যদি একটা নতুন প্রসেসরের ফোন লঞ্চ হয় তাহলে আমরা সেটাকে মানিয়ে নিতে পারি না। তেমনিভাবে এই ফোনটার সাথেও কেউ মানিয়ে নিতে পারতেছে না। এখন অনেকে বলতেছে ভাই লো বাজেটের ফোনের মধ্যে তো ইউনিসক্সের প্রসেসর ব্যবহার হয়, এরকম একটা বাজেট রেঞ্জের ফোনের মধ্যে যদি ইউনিসক্সের প্রসেসর ব্যবহার হয় তাহলে কেমন হয়ে গেল না? এখন এখানে আমি একটা কথাই বলতে চাই ভাই, ব্র্যান্ড ভ্যালু দিয়ে কোনো কিছু হয় না, সবকিছু হয় পারফরমেন্সের উপর। এমনও তো হতে পারে স্ন্যাপড্রাগন মিডিয়াটেকের থেকে ইউনিসক্স ভালো প্রসেসর বানায়, বাট তারা প্রপার সুযোগের অভাবে হয়তো বা তাদের ক্ষমতা দেখাতে পারে নাই। তাই টেনশন নেওয়ার কোনো কারণে দেখতেছি না। নিঃসন্দেহে এটাও একটা ভালো প্রসেসর। এই প্রসেসরটি দিয়েও আপনি হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে গেমিংও খুব স্মুথলি করতে পারবেন। 6.72 ইঞ্চির 120 হার্জের IPS LCD display. ডিসপ্লেটাকে বলবো একদম পারফেক্ট ডিসপ্লে। 1000 নিট পিক ব্রাইটনেসের সাথে HDRS support. High সানসেটও বেশ ভালোভাবে ভিজিবল থাকবে কিন্তু ডিসপ্লেটা। 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, সেলফি ক্যামেরা 16 মেগাপিক্সেলের। ফোনটাতে কিন্তু ভাই ক্যামেরার মধ্যে তেমন কোনো ঘাটতি নেই, কারণ এটা লো লাইট থেকে শুরু করে প্রপার লাইটিং কন্ডিশনে অলমোস্ট ফ্ল্যাগশিপ ফোনের মতো ফটোগ্রাফি করতে পারে। এই ফটোগুলোকেই দেখেন না কতটা ডিটেলস সহ স্যাচুরেশন এবং শ্যাডোকে পারফেক্ট রেখে ক্লিক করেছে। আমি বলবো এই বাজেট রেঞ্জের মধ্যে এই ক্যামেরাটি বেস্ট ক্যামেরা। এছাড়াও ফুল এইচডিতে 30 FPS video record করতে পারবেন। 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, 80 ওয়াটের চার্জার। বাট এই ফোনটিতে কোনো রেটিং নেই, ডুয়েল ন্যানো সিম এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। তো ভাই এটাই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিও যদি উপস্থাপন বা কোনো জায়গায় কোনো ঘাটতি থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং পরবর্তী ভিডিওতে আমি এগুলোকে সংশোধন করে একটি প্রপার ভিডিও আনার ট্রাই করব।